আচ্ছা বলো বিল্ডিং।
বিঙ্গিল।
আবার বলে বিঙ্গিল, বিল্ডিং।
দালান।
তোমার সমার্থক শব্দ বলতে বলি নাই, তোমার যেটা বলতে বলছি সেটাই বলো। বিল্ডিং এর সমার্থক শব্দ দালান বলতেছে, মানে বলে ড উচ্চারণ করতে পারে না। আবার বিল্ডিং। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন হচ্ছে সকাল এগারোটা, কিন্তু সকাল বলতেছি এগারোটারে, কিন্তু যে পরিমাণ তাপ এগারোটারে এখন দুপুর এগারোটা বললেও খারাপ শোনা যাবে না। আর তাপটা কীরকম সেটা আমাদের এই যে কামরাঙ্গা গাছ দেখলে বুঝতেছেন। পাতাগুলা দেখেন একদম নির্জীব হয়ে গেছে। এই গরমের মধ্যে কামরাঙ্গা খাবো। হ্যাঁ, পাখি দেখে ফেলাইছে, মানে মনে হলো সেই দিন ফুল আসছে, তাই না?
হ্যাঁ,
এর মধ্যেই দেখো এই যে,
ও পাকছে না দুটা।
মা তো মাছ ধরি ওখান থেকে।
তো ঘটনা হয়েছে কি, ধরো সিরো কামরাঙ্গা এখন আর কেউ ওইভাবে খায় না।
এই যে ছিঁড়ে নি, ছিঁড়ে নি।
হ্যাঁ, কামরাঙ্গা খাইলে নাকি কিডনিতে সমস্যা হয়। যাদের কিডনিতে সমস্যা না, মানে মূলত যাদের কিডনিতে প্রবলেম
সমস্যা আমি নাগাল পাই না, পাতা দাও।
তাদের সমস্যা হয়। আমাদের কিডনিতে সমস্যা নাই, তো আমরা এখন পর্যন্ত মাঝে মধ্যেই খাই, সমস্যা হয় না।
আমার মেয়ে ঝাঁকি দিতেছে, ঝাঁকি দিয়ে ফেলবো।
আজকে যেটা করব, ওই কামরাঙ্গা ভাজি করে খাবো। হ্যাঁ, ওই কামরাঙ্গা ভাজি করে খাইলে নাকি আপনার
আগে মাহিয়া খায় নই, গরম লাগছে।
ওই ঠান্ডা ঠান্ডা থেকে মুক্তি পাওয়া যায়। এই আসছেন আপনি? আমি তো আপনার মেলা দিন ধরে দেখি না, আমি কাম টাম বাদ দিয়ে থেকে গেলেন নাকি একবারে?
এ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ শুনছি তাই। আজকে আসছেন? কালকে? আচ্ছা ঠিক আছে।
দাও
কামরাঙ্গা খাবেন নাকি? হ্যাঁ, গরমের মধ্যে খাবেন?
দাও দাও।
ধরেন নাও,
এই দেখো তিনটা হয়েছে।
ও বাতিটি দিয়ে দিলাম, আমরা তো এই করুম। তো এরকম একটা গাছ থাকলে খারাপ না।
আমি লাগ
হ্যাঁ, কামরাঙ্গা কিন্তু ঔষধি ফল, এর যেরকম অপকারিতাও আছে আবার উপকারিতাও আছে। আসলে যে কোনো জিনিস বেশি পরিমাণে খাইলে উপকারের চেয়ে অপকার। ইয়ে মা, কাঁচাগোলা ছিঁড়তেছো কেন? আমি ছিঁড়তেছি। ধরেন মোবাইল ফোন, মোবাইল ফোন কি শুধুমাত্র উপকারী করে, অপকার করে না?
আচ্ছা বাবা,
তো ব্যবহার জানতে হবে নাকি?
এই যে এই যে
এই কামরাঙ্গা বলে পুড়িয়ে না সেইচা খাইলে ঠান্ডা সর্দি জায়গা না, এটা তো বেশি।
ওইসে আর ছিল না,
এটা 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 ছিল, এটা
ও ছিঁড়তে চাইতেছে, ও পারতেছে না। ছোটটাই ছিঁড়ছে, নাও
হুম, এটা ভালো না। আর আছে না,
হয়েছে।
আর পাতার কারণে মানে বোঝা যায় না, কিন্তু প্রচুর ধরছে কামরাঙ্গা।
ও আরো আসে বাবা, বাবা ওই দেখো ওখানে ওই পা ওই ওই উপরে আসে।
খেতে খাবে
পয়সা রে দেখছো উপরে আছে নাকি? উপরে বড় তাবাস নাকি দেখা যায় না?
না তো ভাই।
উঠুন যাইবো আগে দেখ আছে নাকি।
শম্পা না আর নাই, মানে কেবল ধরতেছে তো। এই যে একটা, এই যে হলো বাজির জন্য পারফেক্ট।
এ ভাই দেখেন এটা কি হয়ে গেছে।
কি সুতা,
হ্যাঁ একদম গাইরে যায় আবার ইয়ে হয়ে গেছে।
গাছ তো ভেঙে দেবো, এটা কেটে দে কেটে দে কেটে দে না। ও বাবা আমি ভয় পেয়েছি। ভাবির এই দিই,
হলার ইটে আমি বাজারতে হলার ওটা খামকে ভালো তা খামু, ঘি খাই না দেখে ভালো তা এখানে দিবা, ভালো তা দিবা না, খাওয়া তা দিবা তাই না?
এই ধরো
ওটাও খাম না।
বাইসে বাইসে
তোমার বন্ধুকে একটু আগে ভালো তো দিয়ে দিছি,
বন্ধু কত দিবে, বন্ধুকে দিবে না কাকু দিবে?
তোমার বন্ধু।
আমার বন্ধু, আমার বন্ধু সবাই।
এই কামরাঙ্গা গাছটা রাখছি মূলত এই ফুলের জন্য, ফলটা হলো বোনাস। দেখেন অসাধারণ সুন্দর লাগে আমার কাছে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে কামরাঙ্গার ফুল অনেক ভালো লাগে। আর থাকে অনেক দিন, ঠিক আছে, প্রায় বারো মাস। মানে এটার একটা ফুল গাছ বললে ভুল হবে না। শম্পা দেখছো না কি সুন্দর ফুল? কি হয়েছে কি হয়েছে বেবি, my big baby, কি হয়েছে মা? কি করছে আম্মু, কি করছ?
আমার তাই না নিয়ে যাবো আমি যাব না, তার লেগে গেছে।
তুমি এটা নিতে চাও? গলায় পড়তে চাও?
না তুমি পড়ো, তোমাকে সুন্দর লাগবে এটা।
আমি এটা পড়তে পারি, আমি পড়তে বসে এটা আমার গলায় থাকে না।
তুমি কামরাঙ্গা মাখা খেতে চাও?
হ্যাঁ
তোমার আম্মুকে বলো তো কামরাঙ্গা বলতে।
না
মামা কামরাঙ্গা।
নো
হুম কামরাঙ্গা।
তুমি বলো, বলো বিল্ডিং,
বিঙ্গিল।
বলো বিড়াল।
ক্যাট।
না না বিড়াল বলতে হয়, ইংরেজি না, বিলাই না, বিড়াল।
বিড়াল। বিড়াল।
ক্যাট বলতে হয়
এই হয়েছে তো, আবার বলো বিড়াল।
বিড়াল।
ওরকম ঠোঁট ওরকম করে না, সুন্দর করে বলো বিড়াল।
বিড়াল।
আচ্ছা বলো বিল্ডিং, আবার বলে বিঙ্গিল, বিল্ডিং।
বিঙ্গিল। দালান।
তোমার সমার্থক শব্দ বলতে বলি নাই, তোমার যেটা বলতে বলছি সেটাই বলো। বিল্ডিং এর সমার্থক শব্দ দালান বলতেছে, মানে বলে ড উচ্চারণ করতে পারে না। আবার বিল্ডিং,
দালান।
ওর দালান শিখেছে কারা? বিড়াল।
ক্যাট।
আমার মেয়ের কেউ বোকা বানাইতে পারবে না।
ওইটা বাংলাতে আরে না, এটা ইংলিশ কে হেঁটে না।
আর শম্পা কামরাঙ্গা করতে পারে না। কত কামরাঙ্গা বলো, বলো।
কামরাঙ্গা।
না
আয় তোমার কামরাঙ্গা করতে পারে। আম্মুকে বলো, আম্মু কামরাঙ্গা বলেন।
মা
কামরাঙ্গা।
হয়েছে।
কামরাঙ্গা।
কামরাঙ্গা।
হইছে
কামরাঙ্গা।
গেট।
দিনের মধ্যে সত্তর বার তোমার মেয়ে আমার ই করে।
বেশি ছিল না, আমরা চারজন মানুষ চারটা ছিলাম, বেশি দিও না তেঁতুল। হ্যাঁ
হাই দটাছি
রিহানে ধরে যা যা যা।
লবণ দিছ?
হ্যাঁ, এই লবণ দিছি, হালকা একটু চিনি দিয়েছেন।
ayat আসো, বেশি না, আর একটু কম দে।
এত না আছে তেঁতুল মিঠে।
কামরাঙ্গাও তো আমাকে মিষ্টি।
এম বাই দিলাম একটু,
হ্যাঁ হয়েছে।
তেঁতুলে গেল নাই বেশি খটখট।
কামরাঙ্গা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে, এখন আর কেউ বাড়িতে গাছ লাগায় না। আমার মনে হয় যে আমি একজন লাগাইলাম। কামরাঙ্গার নাকি আরো কিছু জাত আছে একেবারে মিষ্টি, বিদেশি জাত।
আগে ছোটবেলায় না মাই আইনো এটাই খাও না, আবার আইন বার কুমু।
আনুম নাকি? তাও ঠিক। পাখি তো খায় না, দেখো না অর্ধেক খাইতে দিছে, আর পাখি খায় খালি পেঁপে।
ও পেঁপেটা কেটে দেই।
ayat আসো, বিসমিল্লাহ। আসলে মজা হয়েছে দেখো। আচ্ছা ডাক দাও, ওই তো এরকম ঠান্ডার ভাব যাবো,
তাইলে উঠছে নাক দেখেছে।
তাই তো বলো। আমি রস খাই চাবিয়া সবরা ফেলাই দিই।
তিন দিছি। হ্যাঁ দরকার নেই।
তো যে রান্না শেষ, কামরাঙ্গা ভাজি দিয়ে খাবো, বিসমিল্লাহ। যারা খান নাই তাদের জন্য বলি, এটা অনেকটা টমেটো ভাজি, মানে কাঁচা টমেটো আছে না, কাঁচা টমেটো ভাজি যেরকম স্বাদ ঠিক ওরকম। আমার খুব ভালো লাগে, কিন্তু ভয়ে ভয়ে খাই না এখন, আগে খাইতাম। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।